আসসালামু আলাইকুম এই ভিডিওটা দেখা মাত্র শেয়ার করবেন এক লাখ শেয়ার করবেন যাতে যে বিপদ পড়ছে সে যেন ওই বিপদ থেকে উদ্ধার করতে পারে ঘটনাটা একটু কোলে বলেন ঘটনাটা হচ্ছে যে এখানে একজন বাইকারের গুরুত্বপূর্ণ জিনিস যারা বাইকার আছেন বাংলাদেশে জানে না এক লাখ বাইকার আছে কিনা এক লাখ বাইকার শেয়ার করলে হয়তো সে তার গুরুত্বপূর্ণ ডকুমেন্টসটা পাবে যার হারাইছে সে জানে এটার মূল্য কতটুকু আমি একটু ইনফরমেশন গাড়ির নাম্বারটা একটু বলে ঢাকা মেট্রো হ ঢাকা মেট্রো হ মানে হচ্ছে মনে হয় মানে ইয়া বাইক কি বলে আপনার একশো পঁচিশ সিসির মনে হয় বাইক না হ্যাঁ ঢাকা মেট্রো হ ঢাকায় যারা আছেন ঢাকা বাসী এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে যার কাগজ সে এটা পায় এটা হচ্ছে গাড়ির কাগজ এটা হচ্ছে গাড়ির স্মার্ট কার্ড ঢাকা মেট্রো হ চুয়ান্ন সাতষট্টি উনিশ চুয়ান্ন সাতষট্টি উনিশ গাড়ির নাম্বার আর কি আছে আপনার কাছে এটা হচ্ছে গাড়ির স্মার্ট কার্ড এই যে বাইক দেখতেছেন বাইকটা একটু দেখাও এই বাইকের স্মার্ট কার্ড হ্যাঁ এটা হচ্ছে যে ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স ভাই একটা ড্রাইভিং লাইসেন্স করতে কি পরিমাণ মানুষের কষ্ট হয় কি পরিমাণ হয়রানি হয় যার ড্রাইভিং লাইসেন্স নাই সে জানে একটা ড্রাইভিং লাইসেন্স করা কতটা কষ্টের সে এই ড্রাইভিং লাইসেন্সটা হারিয়ে ফেলছে আমার ভাই তার নাম হচ্ছে শাকিল হুসাইন শাকিল হুসাইন তার জন্ম সাল হচ্ছে উনিশশো নিরানব্বই উনিশশো নিরানব্বই আমার আশেপাশে আছে তো নাম হচ্ছে শাকিল হুসাইন এখানে আর পিতার নাম হচ্ছে এটা কি মুকলেশুর রহমান না মুকলেশুর রহমান রহমান এটা হচ্ছে ওনার ড্রাইভিং লাইসেন্স ঠিক আছে এটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স যার হারাইছে ভাই সে জানে আর কি আছে এখানে ঠিকানা আছে ঠিকানাটা হচ্ছে মির্জানগর ডাকা ঢাকা সাবার

কত দানের কত চালে এই কাগজগুলো যদি সে বি থেকে তুলতে যায় অনেক টাকা খরচ হবে অনেক পরিশ্রম হবে কিন্তু আপনি যদি এই ভিডিওটা একটা শেয়ার করেন যে শাকিল ভাই যে এই তিনটা কাগজ খারাপ ফেলছে সে জানে এই তিনটা কাগজ তুলতে তার বিশ পঞ্চাশ হাজার টাকা হয়তো খরচ হবে রাইট হয়রানি তো ভাই অবশ্যই অবশ্যই তো আপনারা যারা এই শাকিল ভাইয়ের পরিচিত চেহারাটাকে একটু দেখাবো অল্প করে এখানে চেহারাটা আছে আচ্ছা এই যে এটা একটু দেখান তারপরেও এই যে শাকিল ওনার নাম হচ্ছে শাকিল হোসাইন হ্যাঁ ঠিকানা দেওয়া আছে ডাকার সাবার ঢাকার সাবার আপনারা এই ভিডিওটা শেয়ার করে শাকিল ভাইয়ের কাছে পৌঁছে দিবেন যাতে উনি এই গুরুত্বপূর্ণ ডকুমেন্ট গুলা পেয়ে যায় আমি কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দেব আপনি ওই নাম্বারে যোগাযোগ করবেন আমার নাম্বার থাকবে না তো রিয়ান ভাইয়ের নাম্বার থাকবে আপনি রিয়ান ভাইয়ের সাথে যোগাযোগ করে হচ্ছে কি করবেন এই কাগজগুলো নিয়ে যাবেন ঠিক আছে আর কাগজগুলো পাওয়া গেছে চট্টগ্রামের কাজিদরি কাজিদরি চট্টগ্রামের কাজিদরি এই কাগজগুলো পাওয়া গেছে আপনি আমি ভিডিওটা আজকেই পোস্ট